রবের কিংডমে যত দুর্নীতিবাজ নেতা নেত্রী এবং কর্মী সমাজ রয়েছে এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। ব্যাংকে যারা চাকরি করে তাদের চাকরি বৈধ কিনা, এ হচ্ছে একটি প্রশ্ন। রিবা যারা সুদ মনে করে, রিবা প্রকৃতপক্ষে সুদ কিনা, এ আরেকটি প্রশ্ন। খুমুস যারা দেয় না তারা কোনোভাবেও কি মুসলিম হতে পারে, মুমিন হতে পারে, এ আরেকটি প্রশ্ন। খুমুস দিবে কারা সে ব্যাপারটি নিয়েও আমরা জানব। রিবা কাকে বলা হয়, এই তথ্যগুলি আমরা Quran এর কাছে জিজ্ঞেস করব, Quran আমাদেরকে বলবে। এর পূর্বে আপনাকে আমাকে কয়েকটি শব্দের বাংলা অর্থ জানতে হবে। এই Quran এর ভিতরে একটি শব্দ রয়েছে আর রিবা, এর বাংলা অর্থ হচ্ছে বৃদ্ধি, ইংরেজিতে বলা হয় ইনক্রিজ। এই Quran এর ভিতর আর একটি শব্দ হচ্ছে আলবায়া, এর মানে হচ্ছে লেনদেন, ব্যবসা বাণিজ্য, যার ইংরেজিতে বলা হয় ডিল। এই Quran এর ভিতর আর একটি শব্দ রয়েছে গানিম, যার বহুবচন হচ্ছে মাগানিম। গানিম মানে হচ্ছে লাভ বা মুনাফা, ইংরেজিতে বলা হয় প্রফিট। এই Quran এর ভিতর আরেকটি শব্দ রয়েছে মানাফিউ। মানাফিউ এর বাংলা অর্থ হচ্ছে সুবিধা, ইংরেজিতে বলা হয় অ্যাডভান্টেজ। এই শব্দগুলি আপনার ব্রেনে রাখেন। আপনারা যদি এই শব্দগুলি ব্রেনে রাখতে পারেন, রিবা মানে বৃদ্ধি, বায়া মানে লেনদেন, গানিম মানে লাভ মুনাফা, মানাফিউ মানে সুবিধা। এবার আসুন বিনা পরিশ্রমে দেশের কিংবা কারোর অর্থ, এই কারোর ভিতর মধ্যে নিজেরও আসবে, কারোর অর্থ গ্রহণ করা হলো রিবা। বিনা পরিশ্রমে দেশের কিংবা কারোর অর্থ গ্রহণ করা হচ্ছে রিবা। আর যে ব্যক্তি নিজের কুবুদ্ধি খাটিয়ে দেশের কিংবা জনগণের অর্থকে, জনগণ মানে সবাই, এর ভিতরে নিজের ব্যক্তিত্ব, নিজের জন্য গ্রহণ করে নেয়, তাকে বলা হয় রিবাখোর। এবার আসুন যে সমস্ত লোকেরা খুমুস প্রদান করে না, মুমিন মুসলিম হওয়ার দাবি রাখে, তারা শতকরা পাঁচ ভাগের এক ভাগ প্রদান করে না, না করে যদি সেই পয়সা নিজে খেয়ে যায় তাহলে সেও রিবাখোর। এখন আসেন, সমাজে একটি কথা প্রচলন রয়েছে কিছু সংখ্যক ধর্মজীবী মৌলবীদের কারণে। তারা বলে গনিম মানে হচ্ছে বা গনিমত মানে হচ্ছে লুট করা মাল। কাফেরদের সাথে যুদ্ধ করে যে মাল লুটপাট করা হয় সেগুলিকে বলা হয় এই ধর্মজীবী মৌলবীদের পক্ষ থেকে গনিমত। হাজার হাজার বছর ধরে মুসলমানেরা আজ পৃথিবীতে মার খাচ্ছে। শিয়া মুসলমান বলেন, সুন্নি মুসলমান বলেন, সালাফি মুসলমান বলেন, কিন্তু এদের ধর্মজীবী মৌলবীরা এদেরকে শিক্ষা দিয়েছে যে গনিমত হচ্ছে ধর্মযুদ্ধে বিজয় লাভ করতে হবে এবং সেখানে লুটপাট করে যে সমস্ত মাল দৌলত হাতে আসবে সেগুলি হচ্ছে গনিম এবং গনিমত, সেখান থেকে পাঁচ ভাগের এক ভাগ দিতে হবে। এবার আসুন Quran এর আট নম্বর সূরা আল আনফাল এর একচল্লিশ নম্বর আয়াত আমরা দেখব। এর পূর্বে লেনদেন, আপনি ব্যাংকিং সিস্টেমে যান, সেখানে পুরা পৃথিবীতে ব্যাংকিং একটি সিস্টেম রয়েছে, সেখানে লেনদেন লেনদেন হয়, একটা ডেমো তৈরি করা হয়, আপনাকে একটা কন্ট্রাক্টে সাইন করতে হয়। আপনি ইউরোপে, আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা বা অন্য কোনো দেশে থাকেন, সেখানে আপনি বাড়ি কিনতে যদি চান, গাড়ি কিনতে চান, কোনো কিছু কিনতে চান, তখন ব্যাংকের মাধ্যম দিয়ে সেগুলি একটা ডিল তৈরি করে, এই সেখানে আপনাকে লেনদেনের জন্য একটি কন্ট্রাক্টে সাইন করতে হয়। পুরা পৃথিবীতে একটি সিস্টেম ব্যাংকের। কিছু সংখ্যক লোকেরা যারা রিবাখোর, তারা বলে, যারা রিবা খেয়ে যাচ্ছে তারাই কেবল বলে যাচ্ছে ব্যাংকিং সিস্টেমে চাকরি করা হারাম। তারা বলে যাচ্ছে। Quran এর আয়াতগুলি, আমি যে আয়াতগুলি আপনাদের সামনে নিয়ে আসবো সেই আয়াতগুলি বোঝার জন্য আপনাকে গ্রাউন্ডে একটু বুঝতে হবে যে পৃথিবীতে এই যে কিছু লোক যারা বলতেছে আর রিবা এর মানে হচ্ছে কি বলে সুদ, বায়ুন, গনিম, মানাফে, এই শব্দগুলির অর্থ এরা জানে না। পৃথিবীর সব দেশের ব্যাংকের একটি সিস্টেম। এই ব্যাংকের নামের সাথে আপনি ইসলাম লাগান বা মুসলিম লাগান, এটি হাস্যকর। এই কাজগুলি শুধুমাত্র পাকিস্তানের এক শ্রেণীর মুসলমানেরা করে, আরবের এক শ্রেণীর মুসলমানেরা করে। আর পাকিস্তান থেকে আমাদের দেশে এই শব্দটি ইম্পোর্ট হয়েছে।
ইসলামিক ব্যাংক। এরা হচ্ছে মওদুদী সাহেবের জামাত শিবিরের লোক। এরা এই শব্দটাকে ব্যবহার করে দেশের মানুষকে বেকুব বানায়। যদিও সেই ব্যাংক আজ তাদের হাত থেকে ছুটে গেছে বাংলাদেশে। পাকিস্তানে রয়েছে মুসলিম কমার্শিয়াল ব্যাংক। এখন আসুন, পৃথিবীর সব ব্যাংকে কিন্তু একটি সিস্টেম, সেখানে একটা ডিল হয়। আপনি ব্যাংকের মাধ্যমে কি নিতে চান, ব্যাংকের মাধ্যমে কি করতে চান, আপনি যা কিছু করেন ব্যাংকের সব কিছু হালাল। তবে আপনাকে দুটি শর্ত রয়েছে। একটি হচ্ছে যে আপনি ব্যাংকের মাধ্যম দিয়ে আপনি যদি টাকা রেখে সেখান থেকে প্রফিট খেতে চান, তাহলে আপনাকে একটা ডিল করতে হবে যে আপনার এই টাকা যেন অবৈধভাবে তারা ব্যবহার না করে। যেমন মনে করুন মাদক দ্রব্য অথবা নেশাকর বস্তু, এই খাতে যদি ব্যবহার করে তাহলে সেটি আপনার সেখান থেকে যে ইনকাম আসবে সেটা বৈধ হবে না, বৈধ হতে হবে। কারণ স্মোকিং জগৎটা এমন যে আপনি যদি সিগারেট কেনেন, আপনার টাকা দিয়ে যদি সেটি কেনা হয়, অথবা আপনার টাকা দিয়ে যদি যত ধরনের মদ দারু রয়েছে এগুলি ক্রয় করা হয়, এগুলি মানুষের ক্যান্সার হয়ে মানুষ মরে যায় এবং রোগ এসে যায়। এই জন্য আপনি মুসলিম হলে এটা করতে পারবেন না। এবার আসুন Quran এর আট নম্বর সূরা আল আনফালের একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ধর্মজীবীরা কি বলছে সেটা তো আপনারা শুনলেন। মুসলমান কিন্তু পৃথিবীতে সবাই মারই খাচ্ছে, আর এরা ইসলামী ব্যাংক আর মুসলিম কমার্শিয়াল ব্যাংক এইসব নিয়ে কিন্তু এরা খুব বেশি ব্যস্ত। মূলত এরা যে রিবাখোর সেটা এরা জানে না, আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। আল্লাহ বলছেন, ওয়া আলামু আন্নামা গনিমতু মিন শাইইন ফাআন্না লিল্লাহি খুমুসাহু ওয়ালির রাসূল ওয়ালিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনি ওয়াবনি সাবিল ইন কুনতুম আমানতুম বিল্লাহ। মুমিনদেরকে কিন্তু বলা হচ্ছে এখানে, ওয়ামা আনজালনা আলা আবদিনা ইয়াউমাল ফুরকানি ইয়াউমাল তাকাল জামানি ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। তোমরা সবাই জেনে রাখো, লাভ হিসেবে যা কিছু তোমরা পাবে, ওয়ালামু আন্নামা গনিমতু মিন শাইইন, মিন শাইইন মানে যে কোনো জিনিস থেকে আপনার প্রফিট হিসেবে যা কিছু আসবে, প্রফিট, মুনাফা, লাভ হিসেবে যা কিছু আসুক না কেন, তা থেকে পাঁচ ভাগের এক ভাগ আল্লাহ এবং তার রাসূলের জন্য, তার ঘনিষ্ঠতার আত্মীয়দের জন্য, এতিম অনাথদের এবং Quran এর কাজে যারা ব্যস্ত তাদের জন্য। যদি তোমরা আল্লাহ তাআলার প্রতি আস্থা বানাও, শর্ত হচ্ছে আল্লাহ তাআলাকে বিশ্বাস করতে হবে। আর আমি আমার বান্দার কাছে পার্থক্যের সময় যা কিছু দিয়ে থাকি, যখন তোমরা একে অন্যের মুখোমুখি হয়ে থাকো আর তার উপরে যদি আস্থাবান হয়ে থাকো, আসলে আল্লাহ তাআলাই যে সকল বিষয়ে শক্তির একমাত্র অধিকারী। ভালোভাবে মাথার ভিতরে রাখেন, ওয়ালামু আন্নামা গনিমতু মিন শাইইন, যে কোনো জিনিস থেকে লাভ হিসেবে যা কিছু আপনার কাছে আসবে তার থেকে একশো টাকায় বিশ টাকা দিয়ে দিতে হবে। এই বিশ টাকা যদি আপনি না দেন, কাদেরকে দিতে হবে? আল্লাহ, রাসূল, ঘনিষ্ঠতার আত্মীয়, এতিম, অনাথ, Quran এর কাজে যারা ব্যস্ত, এদের জন্য। যদি আপনি এই টাকাটা না দিয়ে নিজের কাছে রাখেন, তারপরে আসেন, এই টাকাটা কেন দিতে হবে? এই পৃথিবীতে ধনীরা যেন শুধু ধনবান হয়ে না থাকে আর গরিবরা যেন মরা গরিব হয়ে না মরে। এই Quran এর উনষাট নম্বর সূরা, উনষাট নম্বর সূরা আল হাশর এর ছয় এবং সাত, এর ছয় এবং সাত আয়াত দুটিতে আমরা দেখে দেখে নেব। আল্লাহ বলছেন, ওয়ামা আফা আল্লাহু আলা রাসূলি মিনহুম ফামা ওজাফতুম আলাইহি মিন খাইলি ওয়ালা রিকাবি ওয়ালাকিন্নাল্লাহা ইউসাল্লিতু রুসুলাহু আলা মান ইয়াশা ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। মা আফা আল্লাহু আলা রাসূলি মিন আহলিল Quran ওয়ালির রাসূল মিন আহলিল Quran ফালিল্লাহি ওয়ালির রাসূলি ওয়ালিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনি ওয়াবনিস সাবিল কাইলা ইয়াকুনা দুলাতাম বাইনাল আগনিয়া মিনকুম ওয়া মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। এখানে এই দুটো আয়াতে বলা হচ্ছে আল্লাহ এবং তার রাসূলকে তাদের কাছ থেকে যা কিছু দিয়েছেন সেজন্য তোমরা তো আর ঘোড়া দৌড়াওনি আর না উট হাঁকিয়েছ, অথচ আল্লাহ নিজের রাসূলকে যার উপরে খুশি প্রাধান্য দান করে থাকেন, আর আল্লাহ প্রত্যেকটি জিনিসের প্রতি কুদরত রাখেন। আসলে আল্লাহ যা কিছু তার গ্রামবাসীদের মারফতে মাল প্রদান করেন তাতে আল্লাহ তার রাসূল আর আত্মীয় স্বজন, এতিম, মিসকিন এবং Quran এর কাজে যারা ব্যস্ত এমন লোকদের অধিকার থাকে, তা যেন তোমাদের মধ্যে যারা বিত্তশালী রয়েছে তাদের মুঠোয় আবদ্ধ হয়ে না যায়। বিত্তশালীরা রিবাখোর হয় যারা অমুমিন কিন্তু মুমিন হওয়ার দাবি করে। এবার আসুন এটা বুঝতে হবে। তারপরে বলা হচ্ছে ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। সুতরাং রাসূল মারফত মাল বন্টনের সময় যতটুকু তোমরা পাও তা তোমরা নাও নেও, আর যা না দেওয়া হয় তা থেকে তোমরা বিরত থাকো। আল্লাহ তাআলার তাকওয়া তোমরা অর্জন করো, নিশ্চয় আল্লাহ কঠিন কঠিন শাস্তিদাতা।
আট নম্বর সূরা আল আনফালের একচল্লিশ নম্বর আয়াতে আমরা দেখলাম সেখানে এই গনিম, এই যে খুমুসের খুমুসটা যে প্রদান করতে হবে পাঁচ ভাগের এক ভাগ যাদেরকে দিতে হবে, এখানে আর একটু বেশি লোকদের কথা বলা হলো। এই খুমুসের পাঁচ ভাগের এক ভাগ যদি আপনি না দেন, মনে করেন আপনি একটি লাভ পেয়েছেন, আপনার কাছে একশো নারকল এসেছে গাছ থেকে, এখন বিশটা নারকেল দিয়ে দিতে হবে, বা একশো সুপারি আসছে বিশটা সুপারি দিয়ে দিতে হবে, অথবা একশো ছাগল আপনার হয়ে গেছে সেখান থেকে বিশটা ছাগল দিয়ে দিতে হবে, একশো টাকা আপনি লাভ পেয়েছেন সেখান থেকে বিশ টাকা দিয়ে দিতে হবে, এখন আপনি দিচ্ছেন না। তাহলে ওই যে আপনার কাছে যে আশিটা আপনার জন্য বৈধ ছিল, এই আশিটার সাথে এই বিশটা যে আপনি আবার রেখে দিয়েছেন, আপনি দিচ্ছেন না, তাহলে আপনি কি করছেন? আপনি আপনার মালের সাথে যে মুনাফা ছিল, যে গনিম যেটা আপনাকে দেওয়া দরকার ছিল, সেটা সেই প্রফিটের সাথে আপনি কি করলেন? রিবা বৃদ্ধি করলেন। এই বিশ টাকা আপনি নিজেই কিন্তু বৃদ্ধি করলেন, ইনক্রিজ করলেন। এখন আপনি বলে বেড়াচ্ছেন যারা ব্যাংকে চাকরি করে, ব্যাংকের সাথে যারা লেনদেন করে, এরা সবাই সুদখোর। আপনি নিজে কিন্তু রিবাখোর হচ্ছেন কিভাবে? খুমুস দিচ্ছেন না বেধায়, পাঁচ ভাগের এক ভাগ না দিয়ে আপনি আপনার সেই আশি টাকার সাথে একশো টাকার আরো বিশ টাকা রেখে দিলেন। এখন আসুন তিন নম্বর সূরা আল ইমরান এর একশো তিরিশ নম্বর আয়াতে আল্লাহ কি বলছেন, আসুন একটু দেখে নি। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এখানেও যারা ঈমানদার তাদেরকে বলা হচ্ছে, লা তাকুলুর রিবা আদআফাম মুদাফা। এই আয়াতটির বাংলা অর্থ হলো, তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা অবৈধভাবে কারোর থেকে দ্বিগুণ কিংবা তিনগুণ মুনাফা নিতে পারবে না। নিজের ব্যাপারটা আগে চিন্তা করুন। আপনি একজন বিক্রেতা, আপনি একজন ব্যবসায়ী, আপনি একটি মাল একশো টাকায় ক্রয় করলেন, এখন এটি দুশো টাকা তিনশো টাকা বিক্রি করা যাবে না, আপনি একশো নিরানব্বই টাকা পর্যন্ত বেচতে পারবেন। এ হচ্ছে একটি দিক। আর একটি দিক হচ্ছে যে খুমুসের বিশ টাকা আপনার কাছে আল্লাহ তাআলা পাবেন, আপনি এক বছর দিলেন না, পরের বছরও দিলেন না, বা এক সপ্তাহে আপনার কাছে একশো টাকা আসলো, সেখান থেকে বিশ টাকা দিলেন না, পরের সপ্তাহে আবার আসলো একশো টাকা, সেখান থেকে আল্লাহ আবার বিশ টাকা পাবেন, সেটাও আপনি দিলেন না। আপনি কি করছেন? সেটি নিজের জন্য বৈধ বলে আপনি খেয়ে যাচ্ছেন। তো আল্লাহ বলছেন তোমরা যারা ঈমান এনেছ শোনো, তোমরা অবৈধভাবে কারোর থেকে দ্বিগুণ কিংবা তিনগুণ মুনাফা নিবে না।
লা তাকুলুর রিবা, রিবা, এই রিবাটা এখন বোঝেন। লা তাকুলুর রিবা, এই বৃদ্ধি, আপনার মালের সাথে যে মালটি বৃদ্ধি হচ্ছে, এটা ব্যাংক থেকে না, ব্যাংকের সাথে তো একটি ডিল হয়, লেনদেন হয়। ব্যাংকের যাবতীয় সিস্টেম হালাল যদি সেখানে হালাল পণ্য ক্রয় করা হয়। মানব ক্ষতি এমন কোনো জিনিসের যদি ব্যবসা না করে ব্যাংক, তাহলে আপনি যত পারেন ডিল করেন, কোনো সমস্যা নেই। এখন আসুন, আপনার একশো টাকার ভিতর থেকে বিশ টাকা আল্লাহ পাবেন, সে বিশ টাকা আপনি না দিয়ে সেই আশি টাকার সাথে বিশ টাকা আবার আপনি মিলিয়ে রাখলেন, এরপরে আবার আসলো একশো টাকা লাভ, সেখান থেকে আবার আল্লাহ বিশ টাকা পাবেন, আপনি দিচ্ছেন না। তো দুইবার তিনবার এইভাবে আপনি কি করছেন, ইনক্রিজ করছেন আপনার মালকে। আপনার যে লাভ, যে মুনাফা, সেই মুনাফা আপনি এখন রিবাতে বদলি করছেন, বৃদ্ধি আকারে, ইনক্রিজ আকারে। তাই আল্লাহ বলছেন লা তাকুলুর রিবা আদাফা মুদাফা, তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা রিবাকে দ্বিগুণ কিংবা তিনগুণ মিলিয়ে খাবে না। তোমরা আল্লাহ তাআলা তাকওয়া অর্জন করো যদি সফল হতে চাও। আর একচল্লিশ নম্বর আয়াতে বিশেষভাবে কি বলা হচ্ছে, যদি তোমরা আল্লাহ তাআলার প্রতি আস্থাবান হয়ে থাকো। এখন আল্লাহ তাআলার উপরে যারা আস্থাবান তারাই আজ কিন্তু বলে যাচ্ছে ব্যাংকের সাথে কি বলে চাকরি করা যাবে না, লেনদেন করা যাবে না, ব্যাংকের মাধ্যম নিয়ে ঘর নেওয়া যাবে না, গাড়ি কেনা যাবে না, কত কিছু করা যাবে না। আসলে কিন্তু তা না। এখন এই কথাগুলি যারা বলে যাচ্ছে তারা প্রকৃতপক্ষে রিবাখোর। দুই নম্বর সূরা আল বাকারার দুইশো পঁচাত্তর থেকে দুইশো উনআশি আয়াতগুলি আপনারা যদি পড়ে নিন তাহলে বুঝতে পারবেন এখানে ডিটেলস আল্লাহ বলে দিয়েছেন। এই রিবাখোর মূলত এরা নিজেদেরকে বাঁচাতে চায় আর অন্যদের উপরে আঙ্গুল উঠায়। তাই আল্লাহ বলছেন শয়তানি সিস্টেম এদেরকে কি করেছে, ঝাপটে ধরেছে। এই আয়াতগুলির বাংলা অর্থ হলো যে সকল লোকেরা রিবাখোর তথা অবৈধভাবে মাল দৌলত খাওয়ার চক্করে থাকে, এই খুমুসের যে বিশ টাকা দিচ্ছে না, একবার দুইবার তিনবার এইভাবে না দিতে দিতে শুধু ব্যাংকের উপরে কথা বলছে। মূলত ব্যাংকের যাবতীয় সিস্টেম হালাল যদি তারা হালাল পণ্য ব্যবসা করে। প্রত্যেকটি ব্যাংকের একটি সিস্টেম আছে, ডিল, সেখানে আপনি একটা ডেমো তৈরি হবে, আপনারা উভয়জন রাজি হবেন, তারপরে যে সেখান থেকে আপনার যা ইচ্ছা সব করতে পারেন, Quran এর দৃষ্টিতে সবই বৈধ। কিন্তু সেখানে অবৈধ যদি কোনো মানব ক্ষতি করে এমন কোনো পণ্যের যদি যেগুলি মানুষেরা ব্যবহার করলে, খেলে পান করলে মানুষের ক্যান্সার হবে বা মানুষেরা মারা যাবে, এমন কোনো জিনিসের ডিল আপনি করতে পারবেন না মুমিন মুসলিম হলে। এখন দুই নম্বর সূরা আল বাকারার দুইশো পঁচাত্তর থেকে দুইশো উনআশিতে কি বলা হচ্ছে? যে সকল লোকেরা রিবাখোর তথা অবৈধভাবে মাল দৌলত খাওয়ার চক্করে থাকে তাদের কোনো স্থায়িত্ব থাকে না, তাদের ভিত্তি নড়বড় থাকে। কেননা ব্যক্তিত্বের চাহিদা পূরণে সে দিশাহারা। তার আসল কারণ কি? তাদের কথা হলো যে কোনোভাবে মাল বৃদ্ধি করাও তো মেহনতের প্রতিফল, আর অবৈধভাবে অর্থ, আল্লাহ বলছেন যে আল্লাহ মেহনতের মাধ্যমে মাল দৌলতকে অর্জন করাকে বৈধ বলেছেন ব্যবসার মাধ্যম দিয়ে, আর অবৈধভাবে অর্থ সম্পদ অর্জন করাকে কঠিনভাবে নিষেধ করেছেন। সুতরাং যে কোনো ব্যক্তির কাছে তার প্রতিপালকের নিকট হতে সুন্দর উপদেশ পৌঁছেছে আর সে ব্যক্তি ভবিষ্যতের জন্য বিরত থেকেছে, তাহলে অতীতে যা ঘটে গেছে তা তো ঘটেই গেছে, তার ব্যাপারে আল্লাহ তাআলার উপরে ন্যস্ত। তবে যারা পুনরায় আরম্ভ করবে তারাই অগ্নিবাসী, সে অবস্থাতে তারা সবসময় পড়ে থাকবে। একটু চিন্তা করে দেখুন। আবার ঠিক একইভাবে আল্লাহ বলছেন অবৈধভাবে মাল অর্জন করার পন্থাগুলিকে আল্লাহ নিশ্চিহ্ন করবেন, আল্লাহ আল্লাহ তাআলার খাতিরে দান করাকে বর্ধিত করবেন, আর আল্লাহ সমস্ত অকৃতজ্ঞ পাপীদেরকে অপছন্দ করেন। নিশ্চয় যারা ঈমান আনবে, সৎ কাজ করবে আর সালাত কায়েম করবে এবং পবিত্রতা অর্জন করতে থাকবে, তাদের জন্য তাদের প্রতিপালক পালকের নিকট পুরস্কার রয়েছে, তাদের কোনো ভয় থাকবে না, তারা ক্লেশও হবে না। তোমরা যারা ঈমান এনেছো শোনো, আবার সেই ঈমানদারদেরকে বলা হচ্ছে, রিবার সাথে সম্পর্ক সব ঈমানদারদের সাথেই বলা হচ্ছে, রিবা যে শব্দটি আল্লাহ ব্যবহার করছেন, তোমরা যারা ঈমান এনেছো শোনো, আল্লাহ তাআলার নাফরমানি করা থেকে সতর্ক থাকো, আর যদি তোমরা মুমিন হওয়ার দাবি থাকে তোমাদের, তাহলে অবৈধভাবে অর্থ সম্পদের যা কিছু অবশিষ্ট রয়ে গেছে তা সব ছেড়ে দাও। যদি তোমরা তা না ছাড়তে চাও তাহলে জেনে রাখবে তোমাদের বিরুদ্ধে আল্লাহ এবং তার রাসূলের পক্ষ হতে যুদ্ধের ঘোষণা দেওয়া হয়েছে। আর যদি তোমরা এই কাজ হতে ফিরে থাকো তাহলে তোমাদের মূলধন তো তোমাদেরই থাকবে, তোমরা জুলুম নির্যাতিত না করলে নির্যাতিত হবে না। এরপরে আবার ফাইনালে আসেন নয় নম্বর সূরা আত-তাওবা, আট নম্বর সূরা আল আনফালের উনসত্তর নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাকুলু মিম্মা গনিমতুম হালালান তাইয়্যিবা। গনিম, এই লাভের যে আশি টাকা, এটি হচ্ছে আপনার জন্য হালালান তাইয়্যিবা, কিন্তু এর সাথে যখন বিশ টাকা আপনি না দিয়ে এর সাথে আপনি যখন সম্পৃক্ত করবেন তখন সেটা হারাম হয়ে যাবে, টোটাল মাল আপনার।
ফাকুলু মিম্মা গনিমতুম হালালান তাইয়্যিবা ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা গফুরুর রাহিম। অতঃপর তোমরা লাভ থেকে খাও পরিচ্ছন্ন হালাল বস্তু, আর আল্লাহ তাআলা তাকওয়া অর্জন করো, বিনা সন্দেহে আল্লাহ ক্ষমাশীল মেহেরবান। চিন্তা করে দেখুন, আজ পৃথিবীতে, পুরা পৃথিবীতে এক শ্রেণীর লোক যারা নিজেদেরকে ধার্মিক বলছে, তারা কেউ খুমুস দেয় না, কিন্তু তারা লেগে আছে কোনো না কোনো ভাবে ব্যাংকের সাথে সম্পর্ক করা যাবে না, ব্যাংকিং সিস্টেম তাদের দৃষ্টিতে আরাম, অথচ তারা খুমুসের এই যে পাঁচ ভাগের এক ভাগ তারা দিচ্ছে না, তারা নিজেরা কিন্তু রিবাখোর। তারা নিজেরা রিবাখোর হয়ে ব্যাংকিং সিস্টেমের উপরে খুব বেশি হাত উঠাচ্ছে। আর এই মুসলমান সমাজের মধ্যে যারা সুন্নি বলেন, শিয়া বলেন, সালাফি বলেন, এরা মুসলিম কমার্শিয়াল ব্যাংক, আবার ইসলামী ব্যাংক, এই ধরনের অনেকগুলি ব্যাংক এরা তৈরি করে নিয়েছে। মালয়েশিয়াতে বলেন, বাংলাদেশে বলেন, পাকিস্তানে বলেন, আরব দেশগুলিতে বলেন, আবার ইউরোপের বিভিন্ন দেশে রয়েছে। মূলত আল্লাহ কি বলতে চাচ্ছেন আর এরা কি করে যাচ্ছে? রিবাখোর মূলত তারাই যারা খুমুসের পাঁচ ভাগের এক ভাগ প্রদান না করে তারা নিজেদেরকে বলছে আমরা আল্লাহ বিশ্বাসী, পরকাল বিশ্বাসী, এবং তারা বলছে যে আবার ধর্মজীবী মৌলবী এদের সাথে মিশে বলছে যে আড়াই পার্সেন্ট দিলেই চলে যাচ্ছে। মূলত ইসলাম যে শিক্ষা দিচ্ছে সেই শিক্ষাতে এই আড়াই পার্সেন্ট এটি নেই। ইসলামের শিক্ষাতে খুমুস, আর এই খুমুস প্রদান করার আসল উদ্দেশ্য কি? কাইলা ইয়াকুনা দুলাতাম বাইনাল আগনিয়া মিনকুম, তোমাদের মধ্যে যারা বিত্তশালী তাদের মুঠোয় যেন আবদ্ধ হয়ে এই টাকা পয়সা না থাকে। তো আজ আমরা যারা মুসলিম বিশ্ব মুসলিম বিশ্ব বলে যাচ্ছি, অমুক মুসলিম তমুক মুসলিম, তিনি মুসলিম উনি মুসলিম, জাকাত দিয়ে থাকেন, এই টাইপের কথা আমরা যারা বলে যাচ্ছি, একটু চিন্তা করে দেখুন, এরা যদি সত্যিকার অর্থে মুমিন মুসলিম হওয়ার দাবি করে তাহলে এদের খুমুস দিতে হবে। আর খুমুস দিলে গরিব তো থাকবে না, বরঞ্চ আল্লাহ তাআলার কিংডম একেবারে স্বর্গীয় কিংডম হয়ে যাবে। শুধুমাত্র পৃথিবীর সামান্য কিছু যারা মুমিন মুসলিম হওয়ার দাবি করে যাচ্ছে, শায়েখ তিলাল বলেন, সালমান বলেন, শায়েখ জায়েদ বিন সুলতান আর নাহিয়ানের ফ্যামিলির লোকদের বলেন, কাতারের আমির বলেন, এই টাইপের অনেক লোক আছে যারা বিশেষ করে আরব আরবদের মাঝে পাঁচশো ধনী রয়েছে, যারা নিজেদেরকে মুমিন মুসলিম তো বলে কিন্তু খুমুস দিতে রাজি না। তো Quran এর দৃষ্টিতে এরা মুমিন মুসলিম তো না, এদেরকে দোজখের সুসংবাদ দেওয়া হচ্ছে।
আল্লাহ তাআলা এদের বিরুদ্ধে এবং আল্লাহ তাআলার রাসূল এদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দিয়েছেন। আজ এরাই, এদের কাছে কি নেই, সব কিছু আছে। অন্যদের কথা বাদই দেন, অন্যরা তো Quran মানেই না। এখন বিল গেটসের ব্যাপারে যদি বলেন তো বিল গেটস তো Quran এর বিধান মেনে জীবন কাটায় না, কিন্তু Quran এর বিধান মানার দাবি যাদের রয়েছে তারা খুমুস প্রদান করে না। তারা একশো টাকার ভিতরে, এই যে লাভের একশো টাকার ভিতরে বিশ টাকা তারা দিতে রাজি না, তাই তারা রিবাখোর হয়ে ঘুরে বেড়াচ্ছে। এবং আমরা যারা ছোট ছোট লোক রয়েছি, আমরা যারা দিন আনি দিন খাই, আমাদের মধ্যেও অনেক রিবাখোর রয়েছে। আসুন আমরা একশো টাকা অর্জন করলে, একশো টাকা কামালে তার থেকে বিশ টাকা আমরা দিয়ে দিই। আমাদের ছোট ছোট কোম্পানিও যাদের রয়েছে, কোম্পানি সব খরচ বাদ দিয়ে যদি একশো টাকা থাকে সেখান থেকে বিশ টাকা দেওয়ার চেষ্টা করি, নইলে আল্লাহ তাআলার দৃষ্টিতে আমরা রিবাখোর হয়ে মরব। আর এই যারা ব্যাংকিং সিস্টেমকে হারাম হারাম বলে ফতোয়া দিয়ে যাচ্ছে, এই যারা ফতোয়াবাজি করে তাদের কোনো ধরনের মুক্তি অন্তত পরকালে নেই। ষোলো নম্বর সূরা নাহালের একশো ষোলো নম্বর আয়াত দেখে নিতে পারেন।